Der Fielder Daryl Mitchell, is it? Yes.
চেন্নাইয়ের ডাকে প্লে অফ ম্যাচ খেলতে আইপিএলে যোগ দিলেন বাংলার কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আর নয় নাটকীয়তা, অবশেষে গুজব সত্যি হলো। সবাইকে তাক লাগিয়ে আজ আইপিএলে যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। যা এই খবরটি শুনে ক্রিকেট ভক্তরা দারুণ খুশি হয়েছে, যা এক অন্যরকম অনুভূতি ভক্তদের মাঝে। অবশেষে কোটি ভক্তদের দারুণ চমক দিয়ে চেন্নাই সুপার কিংসের আকুল আবেদনে বিরাট কোহলির দল বেঙ্গালুরুর বিপক্ষে প্লে অফে চেন্নাইকে ওঠাতে যোগ দিলেন মুস্তাফিজুর রহমান। দর্শক, যার ফলে মুস্তাফিজ প্লে অফ খেলতে যোগ দেওয়াতে ভীষণ খুশি চেন্নাইয়ের ভক্ত সমর্থকেরা। তো দর্শক, শেষমেশ মুস্তাফিজুর রহমান আইপিএলে যোগ দিচ্ছে, এই বিষয়টিকে আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।